অনেক দিন আগে এক সুন্দর বন ছিল। কত রকমের পাখি, কত জীবজন্তু। সবুজ গাছে ঢাকা সেই বনের মধ্যে এদিকে ওদিকে কয়েকটি গ্রাম। সেসব গ্রামে থাকে গৃহস্থ মানুষ, চাষ করে, ফলমূল জোগাড় করে, বনের মধু খেয়ে কাঠ কেটে বড় সুখেই তাদের দিন চলে যায়। বর্ষায় তীর তীর করে যে বয়ে চলে পাহাড়ি নদী, সেই জলে কত ছোট ছোট মাছ, কোনো কিছুরই অভাব নেই। সকালে কিছু খেয়ে কিশোরী মেয়েরা সব বনে কাঠ কাটতে যায়, ফিরে আসে সেই দুপুরে। উনুন জ্বালাবার কাঠ সবই শুকনো ডাল, কিছু শুকনো ডাল থাকে গাছে, কিছু পড়ে থাকে গাছের নিচে। একদিন এক কিশোরী যেই গাছের শুকনো ডালে হাত রেখে শুকনো ডাল ভাঙতে যাবে, অমনি একটা কাঠপিঁমড়ে তার হাতে কামড় দিল।
উফ
বলে সরে এলো। বাঁ হাতে ছিল কাটারি, সেটা পড়ে গেল। কিশোরী ডান হাতটা ধরে বসে পড়ল।
উফ, কি ব্যথা! দুষ্ট কাঠপিমড়েটা আমায় কামড়ে দিল।
কাটারিটা বাঁ হাত থেকে পড়ে নিচের একটা ঝোপে গিয়ে পড়ল। ঝোপে দৌড়াদৌড়ি করছিল ছোট্ট একটা কাঠবিড়ালি। কাটারি পড়ল তার লেজের উপর, ছোট্ট লেজ গেল কেটে।
ওরে বাবা রে, ও মা গো, বাবা গো, মরে গেলুম গো, কি পড়লো রে! উফ, কি ব্যথা, আমার লেজটা কেটে গেল রে।
ব্যথায় ছটপট করে কাঠবিড়ালি তরতর করে একটা উঁচু গাছে উঠে পড়ল। তার লেজ কেটেছে, তার খুব রাগ হয়েছে।
আমি তো কোনোদিন কারোর ক্ষতি করিনি, আমি তো আপন মনে থাকি, খেলে লাফিয়ে বেড়াই, তবুও আমার লেজ কেন কেটে দিল?
সে বেজায় রেগে গিয়ে গাছের একটা বড় ফলে দাঁত বসালো। বোটা থেকে ফল গেল ছিঁড়ে। অনেক উঁচু থেকে সেটা নিচে গিয়ে পড়ল একটি হরিণের মাথায়। সে তখন মিষ্টি রোদে গাছের তলায় ঘুমোচ্ছিল। হঠাৎ মাথায় কিছু পড়ায় সে চমকে উঠল।
আহ, ওরে বাবা রে, কি পড়লো! উফ, মাথায় কি লাগলো! শান্তি করে একটু ঘুমোতেও দেবে না দেখছি। না বাবা পালাই, আবার যদি কিছু পড়ে তাহলে মাথা ফুলে চমকাই তলা হয়ে যাবে।
সে ভয়ে তীর বেগে দৌড়ে পালালো। ঝুড়ো মাটির মধ্যে ছোট ছোট পাখির বাসা। হরিণের ছুটে চলার পথে এরকম কিছু বাসা ছিল। পায়ের চাপে বাসাগুলো গেল ভেঙে।
পালাও পালাও, কে কোথায় আছো পালাও। হায় হায়, আমাদের ছানারা সব বোধহয় মরেই গেল, ডিমগুলো সব ভেঙে গেল। পালাও পালাও।
বনের মধ্যে দিশেহারা হয়ে পাখিরা উড়ছে। এক গাছের নিচে দাঁড়িয়েছিল একটি হাতি। সে প্রকাণ্ড সুর দিয়ে গাছের ডালপালা ভেঙে খাচ্ছে, কোনো দিকে তার খেয়াল নেই। হঠাৎ একটা ছোট্ট পাখি তার কানের ভিতর ঢুকে গেল। হাতি লাফিয়ে উঠল।
ওরে বাবারে, কি হলো রে? কানের ভিতর ফড়ফড় করছে কে? ওরে বাবারে, বেরো বেরো বলছি। ওকে ঢুকলি রে, কি জ্বলন, ও কি ব্যথা করছে। ওরে বাবারে, মারে, বাঁচাও বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। ওরে বাবারে, বেরো বেরো বলছি।
ভয় পেয়ে হাতি ছুটতে লাগলো। ছুটতে ছুটতে সে এসে থামলো এক চাষির ফসলের ক্ষেতে। সুন্দর ধান হয়েছে, সোনালি রং ধরেছে, আর কয়েকদিন পরেই কাটতে হবে। হাতি সেই সোনালি ফসলের ক্ষেতে ঘুরপাক খেতে লাগলো। তার বিশাল দেহ আর গোদা চারটে পায়ের চাপে ফসল নষ্ট হতে লাগলো। চাষি ছুটে এলো। এই থাম থাম বলছি, হায় হায় রে, আমার সব শেষ হয়ে গেল রে। এ কি করছে হাতি, আমার যে সব ফসল নষ্ট করে দিচ্ছে। এ থাম থাম বলছি, এ হাতি, হাতি কি পাগল হয়ে গেল? এখন আমি কি খাবো, আমার ছেলে বউ কি খাবে, আমার যে সব শেষ করে দিচ্ছে। থাম থাম বলছি, থাম থাম। সে হাতির সামনে গিয়ে বলল, এ কি করছো হাতি, আমার সব ফসল যে নষ্ট করে দিলে। কোনো দিন কোনো হাতি এমন কাজ করেনি।
আমিও কোনোদিন ফসলের ক্ষেত নষ্ট করিনি, কিন্তু আমি যে আর পারছি না, আমি পাগল হয়ে যাব। আমার কানের মধ্যে যে একটা ছোট পাখি ঢুকে রয়েছে, আমি কি করব? চাষি, আমার কোনো দোষ নেই, আমি আর সহ্য করতে পারছি না।
সে কথা শুনতে পেয়ে ছোট্ট পাখি বলল,
আমারও কোনো দোষ নেই, আমি কোনো কালেই হাতির কানে ঢুকিনি, কিন্তু কি করব, হরিণ আমাদের বাসা ভেঙে দিল। ভয়ে উড়ে পালাতে গিয়ে না দেখে হাতির কানে ঢুকে পড়েছি। আমার কোনো দোষ নেই। আমারও কোনো দোষ নেই, আমি কি করব? দুষ্ট কাঠবেড়ালি উঁচু গাছ থেকে একটা ফল আমার মাথায় ফেলে দিল।
খুব ব্যথা পেলাম। ভাবলাম আবার যদি ফেলে দেয়, তাই ভয় পেয়ে দৌড়াতে শুরু করলাম। আমি তো নিচের দিকে তাকাইনি, পায়ের চাপে পাখির বাসা গেল ভেঙে। আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই। আমি ঝোপের মধ্যে খেলা করছিলাম, ওই মেয়েটার হাত থেকে কাটারি আমার লেজে পড়লো, লেজ কেটে গেল, খুব ব্যথা পেলাম, রাগ হয়েছিল, তাই আমি উঁচু গাছের ফল ফেলে দিয়েছি। আমার কি দোষ? আমার কোনো দোষ নেই। বাঁ হাতে কাটারি ধরে ডান হাত দিয়ে আমি গাছের একটা শুকনো ডাল ভাঙছিলাম, কাঠপিঁমড়ে আমার হাতে কামড়ে দিল, যন্ত্রণা হলো, বাঁ হাত থেকে কাটারি পড়ে গেল। আমি কি করব?
তাহলে সব নষ্টের গোড়ায় ওই কাঠপিঁমড়ে। এই কথা বলেই সে কাঠপিঁমড়েকে হাত দিয়ে চেপে ধরল, ধরে কিশোরীর হাতে দিল, বলল, ওকে শাস্তি দাও, বুঝিয়ে দাও যে ও কাজটা ভালো করেনি। কিশোরী হাতের তালুর মধ্যে কাঠপিঁমড়েকে চেপে ধরল আর হাঁটা দিল বাড়ির পথে। বাড়িতে এসে একটা সুতো দিয়ে কাঠপিঁমড়ের কোমর বাঁধল, তারপর তাকে ঝুলিয়ে রাখলো একটা ছোট্ট গাছের সাথে। আর কোমরে সুতো বেঁধে কাঠপিঁমড়েকে ঝুলিয়ে রেখেছিল বলেই সেদিন থেকে কাঠপিঁমড়ের মাঝখানের পেটটা অমন সরু হয়ে গেল। কিসের থেকে কি যে হয়।